Hello everyone, welcome to my channel Spoons of Flavours. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি magic upma. এই ম্যাজিক upma টা কিন্তু ট্রাভেলিংয়ে অনেক সাহায্য করে। ট্রাভেলিং করতে অনেকেই বাইরের খাবার খান না, অনেকে সঙ্গে করে ড্রাই ফ্রুটস নিয়ে যান। তো এই ধরনের upma যদি আপনারা ঘরে বানিয়ে নিয়ে যান তাহলে কিন্তু অনেক হেল্পফুল হবে আপনাদের। আর আপনারা আপনাদের পছন্দ মতো এখানে ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। আর এই ম্যাজিক upma টা কিন্তু আপনারা এক মাস ধরেও স্টোর করে রাখতে পারেন। কোনো কোনো সময় আমাদেরও ইচ্ছে হয় যে কিছু খাওয়ার, কিন্তু কিছু বানাবো তারপরে খাবো, তখনই কিন্তু অনেকটা সময় চলে যায় আর অনেক সময় ভালোও লাগে না। কিন্তু এই ম্যাজিক upma টা বানিয়ে রাখলে আপনারা সঙ্গে সঙ্গে এই দু মিনিটের মধ্যে আপনারা upma এনজয় করতে পারবেন। তো আমি upma বানানোর জন্য কয়েকটা ইনগ্রিডিয়েন্টস নিয়ে নেব। এখানে নেব সুজি, আর নিয়ে নেব বাদাম, কাজু বাদাম, আর নিয়ে নিয়েছি চানার ডাল, মুগ ডাল, কারি পাতা, কাঁচা লঙ্কা, গোলমরিচের গুঁড়ো, লাল শস্য, আর নিয়ে নেব ঘি। এখানে অল্প নুন লাগবে আর সাদা তেল লাগবে। তো আপনারা শুধু ঘি দিয়েও ফ্রাই করতে পারেন, কিন্তু আমি এখানে অল্প সাদা তেল দিয়ে দেব আর এক চামচের মতো ঘি দিয়ে দেব। এখন তেল আর ঘি ভালোভাবে গরম হয়ে আসার পর দিয়ে দেব লাল শস্য, কাজু বাদাম আর বাদাম। বাদামটাকে আমি আগে শুকনো কড়াইতে অল্প রোস্ট করে বাইরের খোসাটা ছাড়িয়ে নেব। তারপর এখানে ঘি আর তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। এখানে কাজু বাদাম আর বাদাম ভালোভাবে রেড কালার আসা পর্যন্ত ফ্রাই করে নেব, তারপর উঠিয়ে রেখে দেব। এখন এখানে অ্যাড করলাম চানার ডাল আর মুগ ডাল। চানার ডালটা আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, অনেকটা সফট হয়ে গেছে। আর মুগ ডালটাকে আমি দু তিন ঘন্টা আগেই অল্প করে ভিজিয়ে রেখে দিয়েছি। তো অনেকটা সফট হয়ে আসার পরই আমি এইটাতে অ্যাড করব। তো এখানে একটা কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি আর অল্প কারি পাতাও কেটে দিয়ে দিলাম। আর এখানে যদি আপনারা কাঁচা লঙ্কা ভালো পান না তাহলে কিন্তু স্কিপ করতে পারেন, আর যদি শুকনো লঙ্কা ভালো পান তাহলে শুকনো লঙ্কাও এই স্টেজে দিতে পারেন। তো ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে দেখবেন চানার ডাল আর মুগ ডাল অল্প ব্রাউন কালার আসার পর এখানে অ্যাড করব সুজি। সুজি আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন আর সুজি অ্যাড করে ভালোভাবে ফ্রাই করে নেব। এই পর্যায়ে কিন্তু আপনারা মিডিয়াম টু লো হিটেই ফ্রাই করতে লাগবে। যদি আপনারা হাই ফ্লেমে করেন তাহলে কিন্তু সুজি ভালোভাবে ফ্রাই হবে না। আর ভালোভাবে ফ্রাই হয়ে আসার পর দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো আর পরিমাণ মতো নুন। গোলমরিচের গুঁড়ো আর নুন দেওয়ার পর আবারও ভালোভাবে ফ্রাই করে নেব। আর এখন অ্যাড করে নেব আগের থেকে যে ভেজে রেখেছি বাদাম আর কাজু বাদাম অল্প কিন্তু গুঁড়ো করে দিয়ে দেব। এটা কিন্তু আমি মিক্সচার গ্রাইন্ডারে গুঁড়ো করিনি, এটা অল্প ক্র্যাশ করে এখানে সুজির মধ্যে অ্যাড করে নেব। আর বাদামগুলো অ্যাড করার পর আমি আবারও এক দু মিনিটের মতো ফ্রাই করে নেব। আপনারা দেখবেন সুজির মধ্যে তেল বা ঘির কোনো চিপচিপা ভাব থাকবে না, এটা পুরোপুরি ড্রাই হয়ে যাবে। আর যখনই দেখবেন সুজিটা রেড কালার বা ব্রাউন কালারের মতো হয়ে গেছে, মানে ভালোভাবে ফ্রাই হয়ে গেছে, তখনই কিন্তু নামিয়ে নেব। নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। আর ঠান্ডা হওয়ার পর আপনারা এয়ারটাইট কন্টেনারে রেখে দিন, এক মাস ধরে আপনারা এই রেসিপি কিন্তু এনজয় করতে পারবেন। আর যখন খুশি আপনারা এক দু চামচের মতো নিয়ে একটা বাটিতে গরম জলের মধ্যে ভিজিয়ে দু মিনিটের মতো রেখে দিলেই আপনাদের রেডি instant upma. তো আপনারা কিন্তু এইভাবে এই রেসিপিটি বানিয়ে একবার ট্রাই করুন, দেখবেন এই রেসিপিটি কিন্তু আপনাদের ট্রাভেলিংয়ে অনেক হেল্পফুল করবে আর ঘরেও খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনাদের যদি স্পাইসি ভালো লাগে তাহলে চিলি ফ্লেক্স দিয়েও খান, আর চিজ ভালো লাগলে গ্রেট করে চিজও দিতে পারেন, গার্লিক অনিয়ন পাউডারও দিতে পারেন। আমার যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের জন্য ধন্যবাদ।